ফ্রাঙ্কের পায়ে বল। এ বাবা, এটা কি হচ্ছে? রামোস এবং ফ্র্যাঙ্ক, শটে ঘেটু, goalkeeper Shiba, nice save, nice save Shiba. Yusuf থেকে, ও ভালো শট করেছিল কিন্তু অমিত, আর শটে বেন্ডি, বাহ ভালো গোল। দেখে ফ্র্যাঙ্ক, ফ্র্যাঙ্ক এবং রামোস, ফ্র্যাঙ্কের পায়ে বল এবং রামোস কিন্তু ধরে রেখেছে ফ্র্যাঙ্ককে। শটে ফ্র্যাঙ্ক, উ পাওয়ারফুল শট, বাহ ভালো বল শিবা থেকে আবারও বেন্ডি, ও হো হো ভালো হেড ছিল সামিমের, সেটা কিন্তু পোস্টে লেগে কিন্তু ক্লিয়ার হলো। ফে বিএনআর খিদিরপুরের শটে সামিম, ও সামিম মিস করলো। শিবা, বাবা ইউসুফ এবং রামোস কাদায় বলটা এমনভাবে আটকালো, ও এবং অ্যাডভান্টেজ দিল সানি, এবং সামিম ফাউল করলো, ঘেটুকে ধরে ফেলে দিল। হচ্ছে প্রসেন, প্রসেন থেকে সামিম, ও গোল হয়ে গেল, সানি গোল করলো। সামি শট, সামিম শটটা করেছিল ঠিকই, এবং সানি আচমকা আচমকা গিয়ে শট করে কিন্তু গোলটা করে দিল সানি। ও good goal, good goal Amit, good goal. বাহ ভালো বল শিবা থেকে প্রসেন, বাহ ভালো সেভ করলো, ভালো সেভ বিট্টু। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। প্রথমে সানি গোল করে এবং ভালো অ্যাসিস্ট ছিল সামিমদার, এবং ফ্রি কিক থেকে অসাধারণ গোলটা করলো অমিত। এক এক রেজাল্টে শেষ হলো খেলা। এখন টাইব্রেকারে ফলাফল হবে কোন টিম প্রবেশ করবে ফাইনালে। একদিকে বিএফএ বিএনআর খিদিরপুর এবং আরেকদিকে জয় মাতাদি। প্রথম শট বিএফএ বিএনআর খিদিরপুরের এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার সামিম, শটে সামিম এবং আরেকদিকে গোলকিপার বিট্টু। প্রথম শট বিএফএ বিএনআর খিদিরপুরের, শটে সামিম, ও সামিম মিস করলো। অমিত দাসে শট করতে আউটস্ট্যান্ডিং গোল করলো ফ্রি কিক থেকে।
এবং সেই গোলটা হয়ে সেই গোলটার কারণে কিন্তু টিমটা কিন্তু সমতায় ফিরল। প্রথম শট জয় মাতাদির, চার নম্বর জার্সি প্লেয়ার অমিত এবং একদিকে গোলকিপার শিবা। শটে অমিত, বাহ ভালো গোল অমিতের। বেন্ডি বেন্ডি যাচ্ছে শট করতে। বিএফএ বিএনআর খিদিরপুর তারা কিন্তু প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে। সামিমের শট ওটা কিন্তু পোস্টে লাগে এবং জয় মাতাদি তারা প্রথম শটে গোল করে, অমিত দা গোল করে। দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুরের, শটে বেন্ডি, শটে বেন্ডি। আচ্ছা বিট্টুদা বোর দিয়ে বেন্ডি শট করার সময় কিন্তু একটা ফেন্ডিং করে, বলে দিল, হ্যাঁ বুঝিয়ে দিল রেফারি বান্টিদা। শটে বেন্ডি, দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুরের, শটে বেন্ডি এবং আইতে goalkeeper Bittu. B F A B N R Khidirpur প্রথম শটটা কিন্তু মিস করে ফেলে তারা। এটা দ্বিতীয় শট বিএফএ বিএনআর খিদিরপুরের, শটে বেন্ডি, বাহ ভালো গোল, টপ কর্নারে কিন্তু শটটা করলো, টপ কর্নারে কিন্তু গোলটা রাখলো বেন্ডি। এবং বিএফএ বিএনআর খিদিরপুর তারা দ্বিতীয় শটে গোল করে, প্রথম শটটা মিস করে, দ্বিতীয় শটে গোল করে। জয় মাতাদির দ্বিতীয় শট, ঘেটু এসছে শট করতে এবং একদিকে গোলকিপার শিবা। সমতায় ফেরাতে গেলে শিবাদাকে সেভ করতে হবে। দ্বিতীয় শট জয় মাতাদির, শটে ঘেটু এবং একদিকে গোলকিপার শিবা। দ্বিতীয় শট অনেকটা সময় নিয়েই কিন্তু শটটা করছে ঘেটুদা। শটে ঘেটু, goalkeeper Shiba, nice save, nice save Shiba, nice save. এবং জয় মাতাদি তারা কিন্তু সেকেন্ড শটটা কিন্তু মিস করে ফেললো, সমতায় ফিরে গেল কিন্তু। দুটো টিমে কিন্তু একটা একটা শট কিন্তু মিস করে ফেলে। বিএফএ বিএনআর খিদিরপুর তারা প্রথম শট মিস করে এবং জয় মাতাদি তারা কিন্তু দ্বিতীয় শটটা মিস করে ফেলে। এবং বিএফএ বিএনআর খিদিরপুরের তিন নম্বর শট, শটে সানি একমাত্র গোলদাতা, ফার্স্ট ম্যাচেও একটা ভালো গোল করেছে এবং সেমিফাইনালেও একটা ভালো গোল করলো। এবং এদিকে গোলকিপার বিট্টু।
শটে সানি, তিন নম্বর শট বিএফএ বিএনআর খিদিরপুরের। শটে সানি, গোলকিপার বিট্টু। শটে সানি, বাহ, গোল করলো, গোল করলো সানি। এবং সানি গোল করে শিবাকে কিন্তু কিছু বলে দিচ্ছে কিন্তু। লাস্ট শট জয় মাতাদির। বিএফএ বিএনআর খিদিরপুর তাদের তিনটে শট কমপ্লিট হয়ে গেছে, তিনটে শটের মধ্যে দুটো গোল করে একটা মিস করে। এবং জয় মাতাদি তারা প্রথম শটে গোল করে দ্বিতীয় শটটা কিন্তু মিস করে। এটা তিন নম্বর শট জয় মাতাদির। ন নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার ফ্র্যাঙ্ক এবং গোলকিপার শিবা অসাধারণ কিন্তু সেভ করলো দ্বিতীয় শটটা, ঘেটুদার শট, গোলকিপার শিবাদা। শটে ফ্র্যাঙ্ক, তিন নম্বর শট জয় মাতাদির। শটে ফ্র্যাঙ্ক এবং এদিকে গোলকিপার শিবা। তিন নম্বর শট জয় মাতাদির, শটে ফ্র্যাঙ্ক, উ পাওয়ারফুল শট এবং ভালো গোল। এবং শিবাদা কিন্তু লাইনে ছিল, এতটাই গ্রাউন্ড শট ছিল, এতটাই পাওয়ারফুল শট ছিল যে কিছু করার নেই ওখানে গোলকিপার শিবাদার। টসের মাধ্যমে ফলাফল হবে কোন টিম ফাইনালে প্রবেশ করবে। একদিকে জয় মাতাদি, একদিকে বিএফএ বিএনআর খিদিরপুর।
বলতে তো হবে, বলতে তো হবে কিছু না। কাগজে লিখে করে দে টস।
এবং জয় মাতাদি ইয়েলো এবং B F A B N R FIFA blue.
যদি পরে repeat খুলে যায় তাহলেই হবে না,
B F A B B F A B N R blue এবং জয় মাতাদি ইয়েলো।
সেটাই নেওয়া হবে। দাদা বলে দেবে কি আছে, হলুদ আছে না নীল আছে।
এদিকে নীল, এদিকে হলুদ। ফাইনাল টচ, যে টিম জিত, যারা টস জিতবে তারাই কিন্তু ফাইনাল প্রবেশ করবে। ইয়েলো এবং হ্যাঁ, জয় মাতাদি ফাইনালে প্রবেশ করলো এবং দুটো সেকেন্ড টাইমে কিন্তু টসে উইন হলো অমিত দা।
ভাগ্যের কাছে হেরে গেল বিএফএ।